হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মাহমুদুল্লাহ, সিঙ্গাপুরের সিমলিম স্কোয়ার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আমি এখন বর্তমানে সিমলিম স্কোয়ারে আছি, আর এটা হচ্ছে সিঙ্গাপুরের সবথেকে মস্ত বড় ইলেকট্রিক্যাল গ্যাজেট আইটেমের জন্য একটা অন্যতম প্রসিদ্ধ একটা মার্কেট হচ্ছে সিমলিম স্কোয়ার। তো আপনাদেরকে আসলে দেখাবো যে এখানে কী কী আইটেম পাওয়া যায় এবং বর্তমান সময়ে চাইনিজ নিউ ইয়ার হচ্ছে সামনে, তো এখন কিন্তু প্রত্যেকটি জিনিসের অফার চলতেছে, আর এই অফারে কিন্তু আপনারা নিতে পারেন আপনাদের সুলভ মূল্যে আপনাদের নির্দিষ্ট পছন্দের প্রোডাক্ট। চলুন ভিডিওটা শুরু করা যাক এবং প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করব। চলুন ভিডিওটা শুরু করা যাক। এটা হচ্ছে সিমলিম স্কোয়ারের একবারেই নিচতলায়, অর্থাৎ এখানে কিন্তু ইলেকট্রিক্যাল পণ্যের যাবতীয় সব প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন। দেখা যাচ্ছে ফোনের চার্জার থেকে শুরু করে সব রকম আইটেম এখানে পাবেন, কভার, লাইট থেকে শুরু করে। তো আমি আসলে পার্ট বাই পার্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বিশেষ করে আসলে যে কোনো ইলেকট্রিক্যাল ফোনের বা হচ্ছে ল্যাপটপের বা হচ্ছে ক্যামেরার জন্য আপনি যে যে আইটেমগুলো যাই চান না কেন, এখানে কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। আপনার যত ইচ্ছা ততই আপনি পার্ট বাই পার্ট নিতে পারবেন। তো শুধু এটা না, এরকম সিঙ্গাপুরের এই সিমলিমের এটা প্রায় আটতলা ভবন, এটা প্রত্যেকটা তালাতেই এরকম সব আছে। আপনারা এসে দেখে শুনে বা বুঝে আপনার প্রোডাক্ট কিন্তু এখান থেকে নিতে পারবেন। তো চলুন আরেকটা শপ দেখি এবং ওখানে কি আছে এগুলোও আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। Thank you. আমি যে বর্তমান যে শোরুমে আছি এটা হচ্ছে একটা ল্যাপটপের শোরুম। আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন কিন্তু এখানে আছে। এটা সম্পূর্ণই হচ্ছে ইউজ ল্যাপটপ সেল করে। আর এখন বর্তমানে চাইনিজ নিউ ইয়ারের জন্য কিন্তু কিছুটা হইলেও প্রমোশন চলতেছে। আপনারা চাইলে কিন্তু এখান থেকে ইউজ ল্যাপটপ নিতে পারবেন এবং স্বল্প মূল্যেই কিন্তু আপনারা এখান থেকে পারচেজ করতে পারবেন। এখন ইভেনকে এখানে অন্যান্য আইটেমও আছে, অর্থাৎ বিভিন্ন চার্জার থেকে শুরু করে অন্যান্য আইটেম আছে, আপনারা চাইলে এখানেও নিতে। আমি দাঁড়িয়ে আছি সিমলিম স্কোয়ারের দ্বিতীয় তলায়, অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন সিমলিম স্কোয়ারের যে প্রত্যেকটা শোরুম, এখানে কি পরিমাণ শোরুম আছে এটা মানে বলে বোঝানো যাবে না। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে হিউজ কালেকশন আছে এখানে। আপনারা চাইলে আপনাদের ইউজ এবং নতুন যে ফোন বা হচ্ছে ল্যাপটপ চাইলেও এখানে রিপেয়ার করতে পারেন, বা হচ্ছে নতুন পার্টস লাগলেও আপনারা এখানে নিতে পারেন। তো এই হচ্ছে সিমলিম স্কোয়ারের আজকের ওভারভিউ। আমি চেষ্টা করব যতটুকু সম্ভব আপনাদের সামনে শেয়ার করার জন্য। এখানে কিন্তু বর্তমান সময়ে আর কি চাইনিজ নিউ ইয়ারের জন্য আজকে হচ্ছে 15 তারিখ, অর্থাৎ চাইনিজ নিউ ইয়ার হচ্ছে 26 তারিখ, 27 তারিখ, অর্থাৎ আনটিল 28 তারিখ, 26, 27, 28 এই 4 দিন ছুটি থাকবে। আপনারা একবার হলেও এখানে এসে ঘুরে যাবেন এবং আপনাদের পছন্দের আইটেমের গ্যারেজগুলো এখান থেকে নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে ল্যাপটপের শোরুম এবং হচ্ছে ইউজ, তারপর হচ্ছে নতুন ল্যাপটপ এখানে পেয়ে যাবেন এবং এখান থেকে আপনারা চাইলে রিপেয়ারও করতে পারবেন এবং চাইলে আপনারা আপনাদের জন্য আপনাদের পছন্দের আইটেমও নিতে পারবেন। এখানে আরও আছে ক্যামেরা, তারপর হচ্ছে ল্যাপটপ, তারপর হচ্ছে মাইক্রোফোন থেকে শুরু করে সব রকম আইটেম এখানে পাওয়া যাবে। তো আপনারা চাইলেই এখান থেকে এসে পারচেজ করতে পারবেন।
আমি হচ্ছে একবারে পাঁচতলায় আছি এখন বর্তমানে সিমলিম স্কোয়ারের, আপনারা দেখতে পাচ্ছেন। এই আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে শোরুম, আর প্রত্যেকটা শোরুমে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন কিন্তু এখানে আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যে গ্যাজেটের দোকান, এখানে কিন্তু প্রচুর পরিমাণে গ্যাজেট আছে। এটা কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। সামনে ল্যাপটপের শোরুম, তারপর হচ্ছে এখানে সব রকম আইটেমই আপনারা এখানে পেয়ে যাবেন। বিশেষ করে আইফোন, ম্যাকবুক, তারপরে হচ্ছে অ্যাপেল ওয়াচ, তারপরে যে কোনো ধরনের প্রোডাক্ট আপনারা চাচ্ছেন সব কিন্তু এখান থেকে পারচেজ করতে পারবেন। এবং আপনার পছন্দের প্রোডাক্টগুলোও কিন্তু এখান থেকে রিপেয়ার করেও নিতে পারবেন।
এটা হচ্ছে বাংলাদেশের one kind of Motaleb plaza বললেই চলে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গ্যাজেটের আইটেম কিন্তু এখানে আছে। আমরা বাংলাদেশের মোতালেব প্লাজা, তারপর হচ্ছে গুলিস্তানে গেলে যে পরিমাণ আইটেমগুলো পাই, অর্থাৎ অ্যাভেলেবেল, ঠিক কিন্তু এখানে ঠিক তেমনই আর কি প্রচুর পরিমাণে হিউজ প্রোডাক্ট আছে।
অর্থাৎ অ্যাভেলেবেল ঠিক কিন্তু এখানে ঠিক তেমনই আর কি প্রচুর পরিমাণে হিউজ প্রোডাক্ট আছে।